আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এক জোড়া বাজরিগার পাখি পালন করতে কত টাকা খরচ পড়বে, পাখির দাম, খাঁচার দাম এবং মাসিক খরচ সম্পর্কে ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করব এই ছোট ভিডিওটিতে। আশা করছি এই ভিডিওটি দেখার ফলে আপনি এক জোড়া বাজরিগার পাখি পালন করতে কত টাকা খরচ পড়বে সে বিষয়ে খুব ভালো করে জেনে যাবেন। তো প্রথমে আসি পাখির দাম নিয়ে। পাখির দাম পাখির কোয়ালিটি, মার্কিং এবং মিউটেশন অনুযায়ী হয়ে থাকে। বাংলাদেশের বাজারে সবসময় যে পাখিটা পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে, সেটা হলো ক্লাসিক বাজরিগার। একজোড়া অ্যাডাল্ট ক্লাসিক বাজরিগারের দাম 700 থেকে 1000 টাকা পর্যন্ত হতে পারে। পাখির কোয়ালিটি, মার্কিং এবং সৌন্দর্য অনুযায়ী পাখির দাম কম বেশ হতে পারে। পাখি কেনার ক্ষেত্রে পাখির বয়স এবং ছেলে মেয়ে ঠিক আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে হবে। চাই পাখি আপনি কোনো বাজার থেকে কিনেন কিংবা কোনো ব্রিডারের হাত থেকে, আমার পরামর্শ থাকবে পাখি আপনি যে কোনো একজন ব্রিডারের হাত থেকে পাখি নেন, যাতে পরবর্তীতে পাখির বিষয়ে কোনো সমস্যা পড়লে সে যাতে আপনাকে সাহায্য করে কিংবা কোনো পরামর্শ থাকলে পরামর্শ দেয়। তারপর একজোড়া বাজরিগার পাখি পালন করতে হলে আপনার প্রয়োজন পড়বে একটি 18 বাই 12 ইঞ্চের খাঁচা। এই খাঁচা আপনারা বাজারে 400 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর প্রয়োজন পড়বে খাবারের বাটি এবং পানির পাত্র। আমি এগুলোর খরচ হিসাবে 150 টাকা ধরে নিচ্ছি। এবার আসি খাবার নিয়ে। পাখির খাবার যদি আপনি পাখিকে ঘরোয়া খাবার দেন তাহলে পাখির খাবার খরচটা কিছুটা কমে আসবে। যেমন শাকসবজি, ফল ফলাদি দিতে পারেন। বাজরিগার পাখিকে যদি আপনি শুধু দানাদার সিড মিক্স দেন তাহলে একটি পাখি গড়ে খাবার খাবে প্রতিদিন 12 থেকে 13 গ্রাম, অর্থাৎ একজোড়া বাজরিগার পাখি মাসে 600 থেকে 700 গ্রাম খাবার খাবে। সাধারণত বাজরিগারের যে সিড মিক্সটা আছে সেটা বাজারে 200 থেকে 150 টাকার মধ্যে পাওয়া যায়। তো আমি খাবার খরচ হিসেবে ধরে নিচ্ছি 200 টাকা। খাবার, খাবারের পাত্র, হাঁড়ি, খাঁচা এবং পাখির দাম মিলিয়ে 2000 টাকার কাছাকাছি যায়। এই 2000 টাকা হলে একজোড়া বাজরিগার পাখির সুন্দর একটি সেট আপনি তৈরি করতে পারবেন। এছাড়া পাখির বাড়তি খরচ হিসাবে চিকিৎসা, পাখি যদি অসুস্থ হয় তাহলে পাখিকে চিকিৎসা দেওয়ার জন্য কিছু মেডিসিন দিতে হবে। পাখিকে যদি আপনি ভালো পরিচর্যা যত্ন করতে পারেন তাহলে পাখি সাধারণত অসুস্থ হবে না, আর যদি অসুস্থ হয় তাহলে এই খরচ হবে। পাখিকে বছরে কৃমি কোর্স করাতে হয়, মাল্টিভিটামিন কোর্স করাতে হয়। আসলে এক জোড়া পাখি থাকলে পাখিকে এগুলো করানো যায় না। যখন পাখি 5 থেকে 6 জোড়া হয় তখন পাখিকে কৃমি কোর্স এবং মাল্টিভিটামিন কোর্স করাতে হয়। অভিজ্ঞ পাখালদের পরামর্শ থাকে যে এক জোড়া পাখি দিয়ে শুরু না করে 2 থেকে 3 জোড়া পাখি দিয়ে শুরু করা অনেক ভালো, তাহলে পাখি থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়া যায়। কারণ এক জোড়া বাজরিগার পাখি থেকে রেজাল্ট পেতে পেতে অনেক সময় লেগে যায়। আশা করছি এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। আমি পরের ভিডিওতে আলোচনা করব 5 জোড়া বাজরিগার পাখি পালনে আয় ব্যয় কত টাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করে পৌঁছে দিন আপনার প্রিয় মানুষটির কাছে, যাতে সেও জানতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।